আজ শক্তিনগর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্রে চলছে রক্তদান শিবির। এই যে এখন সকাল 10:30, রক্তদান শিবির শুরু হয়েছে।
শক্তিনগর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্রে সকাল থেকে শুরু হয়েছে স্বেচ্ছা রক্তদান শিবির। এই শিবিরে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যুবকরা এখানে অংশগ্রহণ করছে। প্রতি বছরে এটা হয়ে থাকে। আমরা যারা এই রক্ত দিচ্ছেন, এই পাঠচক্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। এছাড়াও বিভিন্ন রকম সেবা কার্য আমাদের আছে। সেই সেবা কার্য যেমন আগামী রবিবার আমাদের দুস্থদের মধ্যে নববস্ত্র বিতরণ এবং তাদের মধ্যাহ্ন ভোজনের মাধ্যমে ঠাকুরের আদর্শ শিবজ্ঞানে জীব সেবা প্রকল্প গঠিত হবে।
পাঠচক্রে চলছে রক্তদান শিবির।
প্রতি বছরই আমরা করি। আপনাদের আমি এই বিষয়টাকে সকলের কাছে তুলে ধরতে চাইছি যাতে প্রাণ বাঁচে এবং এই মহতি কাজে আপনারা অগ্রণী হন, অনুষ্ঠানে প্রতি বছর অংশগ্রহণ করুন এবং সেই সঙ্গে সঙ্গে আজকের যে ছেলের মেয়েরা অংশগ্রহণ করেছে, রক্ত দিল, তাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং এই অনুষ্ঠান যাতে সাফল্যমণ্ডিত হয়, আমাদের উদ্দেশ্য যেন পূর্ণ হয়, এই প্রার্থনা করি ঠাকুরমা স্বামীজির কাছে। এই বলে আমার বক্তব্য শেষ।
তার রক্ত দেওয়া হয়ে গেছে, প্রথম ক্যান্ডিডেট আমাদের। তার রক্তদাতার মুখ থেকে শুনে নেব আজকে কেমন লাগলো।
না, এটা একটা সত্যি বলতে খুবই মহতী উদ্দেশ্য। আমি সবাইকে আহ্বান করব যে সমস্ত যাদের রক্ত, সবার তো দেওয়ার সামর্থ্য থাকে না বা সবার রক্ত নেয়ও না, কিন্তু যাদের রক্ত মানে দেওয়ার মতো ক্ষমতা আছে বা যারা রক্ত দিতে পারবে তারা অবশ্যই এসে রক্তদান শিবিরে এসে, আমাদের এখানে না হোক অন্য জায়গায় হোক যেখানে হোক তোমরা রক্তটা দাও। কারণ রক্ত মানে একটি এক বোতল রক্তে মানুষের একটা জীবন পর্যন্ত বেঁচে যাচ্ছে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব যে সবাই এসো এবং রক্তদান করো।
ওর নাম?
আমার নাম হচ্ছে সুমন্ত সরকার, পাঠচক্রের একজন।
কৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্রের পরিচালনায় আজ এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা আমাদের মধ্যে অনেককে পেয়েছি, অনেক ডোনার এখানে রক্তদান করছেন। আমরা প্রতি বছরই রক্তদান এই উৎসব করে থাকি। তা সকলের কাছে অনুরোধ যে আপনারাও এই মহতী কাজে যাতে মুমূর্ষু মানে মানুষদের জীবন বাঁচে, মনুষ্য প্রাণ বাঁচে, এই উপলক্ষে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমরা প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজন করব এবং আগামীতে আরও ভালোভাবে এবং আরও বড় করে এই অনুষ্ঠান করব।
Krishna Ram Krishna Jaya Jaya Ram Krishna Ram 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 Krishna Sharanam Ram Krishna Sharanam Ram Krishna Sharanam.